আঠারশো টাকায় দু দুরাত্রি তিন দিন সুন্দরবন ভ্রমণের সুযোগ আঁকা খাওয়া লঞ্চ বোর্ডে ঘোরা সবকিছু নিয়ে আমরা আয়োজন করছি সুন্দরবন ভ্রমণ প্রত্যেকদিন দুপুরে দু রকম করে মাছ থাকছে ভেটকি চিংড়ি কাঁকড়া কাতলা আচ্ছা এবং শেষ দিন কাঁকড়া সাথে একদিন রাত্রে মাটন থাকছে একদিন রাত্রে চিকেন থাকছে এছাড়াও আপনি পাবেন ব্রেকফাস্টে লুচি তরকারি মিষ্টি এ পাবেন আপনি চিকেন পকোড়া হচ্ছে আমুদে ফ্রাই প্রত্যেকদিন দুপুরে আপনি দু রকম করে মাছ পাবেন ক্যানিং এর নির্দিষ্ট লোকেশন থেকে আপনাকে পিক আপ করে নেব এছাড়াও আমাদের কলকাতা পিক আপেরও অপশন আছে ক্যানোপি ওয়াকও আছে যেটা আপনি জঙ্গলের উপর থেকে হাঁটতে পারবেন আমাদের এই ট্যুরটা কিন্তু অ্যাডভেঞ্চার থাকছে পছন্দ অবশ্যই যাওয়া দরকার একদম টাটকা রান্না লঞ্চে হবে সেখান থেকে আপনাকে সার্ভ করা হবে শীত শীতকালে যারা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে চাইছো সাথে আনলিমিটেড খাওয়া দাওয়া আনলিমিটেড মজা আসতেই হবে এবং এই ভিডিওটা পুরো দেখতেই হবে শেষ অবধি নমস্কার সুন্দরবন ভ্রমণ সাথীর পক্ষ থেকে আমি সৌভিক শীতকালীন সুন্দরবনের রকমারি খাওয়ার ভেটকি চিংড়ি কাঁকড়া দু তিন দিনের টোটাল সুন্দরবনের প্যাকেজ নিয়ে আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে পুরোনো দিনের ভিডিও নেয় আবার নতুন ভিডিও নিয়ে নতুনভাবে সামনে শীতের মরশুম আসছে যারা সুন্দরবন ঘুরতে যেতে চাইছেন বা কোথাও ভালো কোথাও ঘুরতে যেতে চাইছেন সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে চাইছেন খাওয়া দাওয়া থাকা ঘোরা নিয়ে একদম টোটাল ক্যানিং টু ক্যানিং আমরা প্যাকেজ অর্গানাইজ করে দিচ্ছি দুরাত্রি তিন দিনের যে প্যাকেজটা আমরা অর্গানাইজ করছি তাতে দুরাত্রি তিন দিনের টোটাল খাওয়া দাওয়া থাকা ঘোরা আপনি আপনার ফ্যামিলি বন্ধু বান্ধবের সাথে আসতে পারেন আমরা কর্পোরেট ট্যুর অর্গানাইজ করে থাকি স্কারশান অর্গানাইজ করে থাকি ফ্যামিলি ট্যুর অর্গানাইজ করে থাকি আপনি একজনও আসতে পারেন একশো জনও আসতে পারেন আমরা টোটালটার অ্যারেঞ্জমেন্ট আমরাই করে দেবো আনলিমিটেড খাওয়া দাওয়া কী কী থাকছে প্রত্যেকদিন দুপুরে দুরকম করে মাছ থাকছে ভেটকি চিংড়ি কাঁকড়া কাতলা আচ্ছা এবং শেষ দিন কাঁকড়া আচ্ছা সাথে একদিন রাত্রে চিকেন থাকছে মানে আনলিমিটেড আনলিমিটেড এগুলো সব হ্যাঁ হ্যাঁ এছাড়াও আপনি পাবেন ব্রেকফাস্টের লুচি তরকারি মিষ্টি একদিন স্ন্যাক্সে পাবেন আপনি চিকেন একদিন পাবেন চাউমিন আচ্ছা এছাড়াও আপনি লাঞ্চ আর ব্রেকফাস্টের মিডলে যে ফার্স্ট ডে যেটা আছে সেখানে আমরা যে দিচ্ছি সেটা হচ্ছে আমুদে ফ্রাই খাওয়া দাওয়া প্রচুর পরিমাণে তো ঘোরাবে কিভাবে বলে দাও প্রথম দিন আপনাকে সাতটা বিয়াল্লিশের ট্রেনটা ধরে ক্যানিং এ আসতে আচ্ছা আমরা ক্যানিং এর নির্দিষ্ট লোকেশন থেকে পিক আপ করে নেবো এছাড়াও আমাদের কলকাতা অপশন অপশন আছে থাকছে আমরা ক্যানিং থেকে পিক আপ করে নিয়ে আপনাকে সোনাখালী পয়েন্টে চলে গেলাম সেখান থেকে আমাদের লঞ্চ বোর্ড ছাড়া হয় লঞ্চ বোর্ডে উঠে আপনি প্রথম পাবেন ওয়েলকাম ড্রিঙ্ক আচ্ছা তারপরে টিফিনে পাবেন লুচি তরকারি মিষ্টি মানে ব্রেকফাস্ট তারপরে ঠিক সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে আপনি পাবেন আমুদে মাছ ফ্রাই আমুদে মাছ ফ্রাই

প্রত্যেকদিন দিন দুপুরে আপনি দু রকম করে মাছ পাবেন খাওয়া দাওয়ার পরে ঠিক তিনটে থেকে সাড়ে তিনটার দিকে দেওয়া হবে একটা করে টাটকা ফল তারপরে আমরা হোটেলে চলে গেলাম হোটেলে আমাদের নাইট স্টে হোটেলে যার যার ফ্যামিলি ওয়াইজ রুম বা বন্ধুদের যেরকম যার যেরকম রুম রিকোয়ারমেন্ট আছে সেইভাবে রুম আমরা প্রোভাইড করলাম সি নন এসি আমাদের কাছে সব রকমেরই প্যাকেজ রয়েছে আচ্ছা এবার ওখানে সন্ধ্যায় ঝুমুর নাচ সাথে থাকবে প্রথম দিন চাউমিন থাকে আমাদের টিফিনে এরপর রাত্রে ডিনারে থাকবে ভাত ডাল সবজি সাথে মাটন একদম কবজি ডুবানো খাওয়া দাওয়ার বন্ধ মানে কবজি ডুবে এত ভাত একদম যারা রাত্রে রুটি খান আমাদের লঞ্চে যখন জিজ্ঞেস করা হবে দুপুরে খাওয়ার পরে রাত থেকে কি রুটি খাবেন আপনারা বলে দিলে সেরকম ভাবে আমরা রুটি অপশনই থাকছে একদম অনেকে তো নন ভেজের জায়গায় ভেজও খেতে চায় চাই ক্ষেত্রে কি ভেজের অপশন থাকবে পনির থাকবে আচ্ছা ভেজিটেরিয়ানও যেতে পারে একদম একদম বাহ সেই অপশনও থাকছে রাত খাওয়ার পরে আপনাকে জানিয়ে দেওয়া হবে সেকেন্ড দিন আমরা কখন হোটেল থেকে বেরোবো মানে ডে ওয়ান কমপ্লিট হয়ে গেল ডে ওয়ান কমপ্লিট হয়ে গেলে বা ডে টু আমরা হচ্ছে মেন জঙ্গল ঘোরাটা হয় আমাদের ডে টু আচ্ছা ডে টুয়ে আমরা সকালবেলা ধরে অন এন এভারেজ আমরা সাতটা থেকে সাড়ে সাতটা থেকে টাইম টার্গেট করি লঞ্চ বোর্ড ছাড়ার জন্য আচ্ছা লঞ্চ বোর্ড ছেড়ে আমরা প্রথম চলে যাবো সোজনিকালি পয়েন্ট সেখানে গেলে আমরা সরকারি গাইড পাবো সোজনিকালীতে আমরা ওখানে দেখে নেবো কচ্ছপের পুকুর আচ্ছা কুমিরের পুকুর এছাড়াও ওয়াচ টাওয়ার আচ্ছা এবং আমাদের সরকারি গাইড আপনাকে জঙ্গল সম্বন্ধে বোঝাতে থাকবে মানে সাইট সিন গুলো করে দিচ্ছে একদম আচ্ছা তারপরে আবার আমরা ওখান থেকে সজনেখালি দেখে নিয়ে আমরা চলে আসলাম লঞ্চে সেকেন্ড দিনের ব্রেকফাস্টটা আমরা যখন প্রোভাইড করছি সেটা হচ্ছে আপনি ফার্স্ট ওয়াচ টাওয়ার সজনেখালি দেখার পরে আচ্ছা বোটেই করতে পাচ্ছেন বোটেই হবে আচ্ছা সেদিনে মেনু কি থাকছে ব্রেকফাস্টে সেকেন্ড দিন ব্রেকফাস্টের প্লেটে পাচ্ছেন নানপুরি চানা মশলা সাথে মিষ্টি তারপরে আবার এগারোটার দিকে যথারীতি আমাদের ভেজ পকোড়া আচ্ছা ভেজ পকোড়া থাকছে মানে খাওয়াই আর খাওয়া খালি তাই তো হ্যাঁ তারপরে আমরা সুদর্ণকালী ওয়াচ টাওয়ার দেখলাম আচ্ছা সেকেন্ডে দিয়ে সুবর্ণকালী ওয়াচ টাওয়ার সুদর্ণকালী ওয়াচ টাওয়ার মানে সেকেন্ড ওয়াচ টাওয়ার দেখছি আমরা হ্যাঁ সেকেন্ড ওয়াচ টাওয়ার দেখলাম ওটাই ম্যানগ্রোভ পরিচিতি কেন্দ্র আছে ওখানেই সরকারি গাইড আপনাকে ম্যানগ্রোভের সাথে পরিচয় করিয়ে দেবে তারপরে আমরা ওখান থেকে আবার থার্ড ওয়াচ টাওয়ারের দিকে বেরিয়ে যাচ্ছি সেদিনে থার্ড ওয়াচ টাওয়ার হ্যাঁ সেটা হচ্ছে দোবাকি আচ্ছা দোবাকি ওখানে ওয়াচ টাওয়ার আছে সাতশো মিটার একটা ক্যানোপি ওয়াকও আছে যেটা আপনি জঙ্গলের উপর থেকে হাঁটতে পারবেন আচ্ছা একটা অন্যরকম ভিউ পাবেন একটা অ্যাডভেঞ্চারের ব্যাপার থাকবে হ্যাঁ আমাদের এই ট্যুরটা কিন্তু ফুললি অ্যাডভেঞ্চার থাকছে অ্যাডভেঞ্চার পছন্দ তাই তো অবশ্যই যাওয়া দরকার আপনাদের সাথে এছাড়াও ডিসেম্বর মাস থেকে আমরা যাব ঝড়খালি আচ্ছা যেটা হচ্ছে টাইগার রেস্কিউসেন্টের সেটা কি সেকেন্ডেই যাওয়া হচ্ছে সেকেন্ডারি দিয়েই আমরা টাইগার রেস্কিউ সেন্টারে যাবো সেখানে যদি কপাল ভালো থাকে পঁয়ত্রিশ টাকা টিকিট দিয়ে আপনি বাঘ দেখতে পাবেন আচ্ছা বাঘ মোহর দর্শন পাওয়া মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে একদম শুধু ঘোরার কথা বলতে বলতে মধ্যিখানে ভুললে হবে না আমাদের কিন্তু সেকেন্ড দিন লাঞ্চটা ওই বোর্ডেই হয়ে যাবে আচ্ছা লাঞ্চে কি থাকছে সেদিন কারে সেখানে থাকবে ভোলা মাছ সাথে চিংড়ি মাছ এর সাথে থাকবে ভাত ডাল ভাজা সবজি মানে আনলিমিটেড যেগুলো থাকছে সেগুলো থাকছে সঙ্গে মাছ দু রকম তো পেয়ে যাচ্ছে মাছ থাকছেই সাথে চাটনি পাপড় আমরা যখন ফিরতে থাকবো ঝড়খালি দেখে যখন ব্যাক করছি তখন হয়তো ইভিনিং স্ন্যাক্সটা আমরা বোর্ডেই প্রোভাইড করে দেবো আচ্ছা হ্যাঁ তারপরে এসে আমরা হোটেলে উঠে গেলাম পৃথিবীতে কতক্ষণ লাগবে বোটে ধরুন সাড়ে পাঁচটা ছটা মিনিমাম আসতে পারে এবং আপনি আস্তে আস্তে শীতকালে যে রাত্রি সূর্যাস্ত হয় সূর্যাস্তটা আপনি লঞ্চ বোর্ডে বসেই উপভোগ করতে পারবেন শীতকালে সূর্যাস্ত দেখতে পাচ্ছি সুন্দর সাথে ইভিনিং স্ট্যাক্স আচ্ছা ইভিনিং স্ট্যাক্স থাকছে চিকেন পকোড়া ছটায় ঢোকার পরে সবাই যে যার মতো ফ্রেশ হয় এই দিনটা কি হয় লাস্ট রাত্রি তো সব গেস্টটা চায় বন্ধু বান্ধবের জন্য কিছু কেনাকাটা করতে তো আমাদের পাখিরালা হোটেলের কাছাকাছি মার্কেট রয়েছে আচ্ছা সেখান থেকে সুন্দরবনের টুকরো কিছু স্মৃতি বাড়িতে বন্ধুদের নিজের জন্য হোক বা ফ্যামিলির জন্য হোক ফ্যামিলির জন্য বন্ধুদের জন্য নিয়ে যায় বা মানে মার্কেটিংটা সেদিন করে নিতে পারে এরপরে আমাদের ওটাই আমাদের শেষ রাত্রি অনেক গেস্ট থাকেন যারা বাইরে বসে নিজেদের মধ্যে গান বাজনা করে এনজয় করেন আবার তারপর আমাদের ডিনার অ্যাজ ইট ইজ যেরকম নটা সাড়ে নটায় ডিনার চালু হয়ে যায় সেই ডিনার মেটিতে কি থাকছে দাদা থাকে ফ্রাইড রাইস চিকেন কষা আচ্ছা সাথে স্যালাড যারা চিকেন খায় না তাদের জন্য পনিরের ব্যবস্থা যে পনির খাবে না তার জন্য ডাবল ডিম থাকবে

চলে গেলাম ঘাটে সেখান থেকে আমরা বোর্ডে লঞ্চ বোর্ডে উঠে গেলাম সেখানে আবার আমাদের তৃতীয় দিনের ব্রেকফাস্ট তৃতীয় দিন ব্রেকফাস্টে দেখছে ছোলার ডাল আর পুরের কচুরি প্রত্যেক ব্রেকফাস্টের মেনুতে আলাদা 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 কিন্তু মেনু পাচ্ছে ব্রেকফাস্টের পরে আমরা আস্তে আস্তে যখন ফিরার পথে এগোচ্ছি ফিরতে ফিরতে আমাদের ভাড়াক্রান্ত মন নিয়ে আমরা যাচ্ছি লোকনাথ মন্দির আচ্ছা সেই লোকনাথ মন্দিরে পুরো একদম এখনো সেই গ্রামীণ ব্যাপারটা এখনো রয়ে গেছে গ্রামের ফিল্ডটা পাবে কিন্তু একদম যেখানে বাড়ি থেকে কেউ নারকেল নাড়ু করে এনে বিক্রি করছে কেউ বাড়ির নারকেল কেউ মধু মানে টোটাল একটা গ্রামের বনের মধু একদম দুপারে ধান গাছের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি গ্রামের মেঠো রাস্তা দিয়ে গিয়ে আমরা পৌঁছেছি লোকনাথ মন্দির লোকনাথ মন্দির দেখে আমরা আবার ফিরে আসছি বোর্ডে লঞ্চ বোর্ডে ফিরে আমরা যখন ব্যাক করতে থাকছি তখন আমাদের দুপুরের লাঞ্চ লাঞ্চের মেনুতে কি থাকছে ভাত ডাল ভাজা সবজি সাথে কাতলা মাছ আর সব থেকে শীতকালীন সুন্দরবনের যেটা আকর্ষণ সেটা হচ্ছে কাঁকড়া কাঁকড়া থাকছে সুন্দরবনের কাঁকড়ার টেস্ট উপভোগ করার পরে আমরা ফিরে আসছি সোনাখালী পয়েন্ট আচ্ছা সেখান থেকে আমরা আবার অটো করে আপনাকে ক্যানিং পর্যন্ত পৌঁছে দেবো মানে পুরো ক্যানিং টু ক্যানিং আপনার একদম তো তাই না যারা কলকাতা টু কলকাতা প্যাকেজ চাইছে সেটাও আমরা দিতে পারি ক্যানিং টু ক্যানিং করতে পারে কলকাতা থেকে কলকাতা করতে পারে দাদা আগেই বলেছেন একজনক বা একশো জন কোনো অসুবিধা নেই খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে তাই তো একদম দাদা অফিস কোথায় আছে আপনার দাদা একদম ক্যানিং রেলওয়ে নিউ মার্কেট টিকিট কাউন্টারে গাই এই প্যাকেজটা কিন্তু মাত্র আঠাশো টাকা থেকে শুরু অনলি আঠাশো টাকা একদম চারজন করে যদি একটা নন এসি রুমে থাকেন দু টাকা করে এটা আমরা ডিসেম্বরের দশ তারিখ অব্দি একদম এই রেটই রাখবো আচ্ছা এত কিছু খাওয়া দাওয়া নিয়ে এত ঘোরা নিয়ে একদম প্রায় তিন দিন দু রাত্রি আনলিমিটেড মজা

আর ঝড়কালি পয়েন্টে তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা এই টিকিট ছাড়া কারো কোনো করছে না আঠাশো টাকা এত কিছু দিচ্ছ কিভাবে সত্যি দেবে তো আদেও হান্ড্রেড পার্সেন্ট দেবো দাদা এছাড়াও যারা আমার অফিস ভিজিট করতে চাইছে তারা আমার অফিসে এসে ভিজিট করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে বা কল করলে আমি আমার গুগল রিভিউ ফেসবুক রিভিউ দিয়ে দেবো আচ্ছা দিতে পারি আমি তো ব্লগার এনে ফেসবুকে প্রমোশন করতে গিয়ে অনেক কিছু বলবো কিন্তু ফেসবুক গুগল